তো বন্ধুরা এখন আছি দার্জিলিংয়ে, আর দার্জিলিংয়ে বরফ পড়ছে, এই দেখুন কি অবস্থা। তো আমি আপনাদের জাস্ট দেখাবার জন্য এই বৃষ্টিতে ভিজে ভিজে আমি নামলাম। রাস্তার অবস্থা খালি দেখুন কিভাবে বরফ পড়েছে। তো বন্ধুরা ফাইনালি দার্জিলিংয়ে চলে এসেছি, হোটেল নিয়ে নিয়েছি, আর শুরু হয়ে গেছে বৃষ্টি। ও মাগো, খাওয়া দাওয়া হয়নি, সারা রাত গাড়ি চালিয়ে এসে দেখুন না না খেয়ে আছি, কি কষ্ট। তো খেতে যাবো কি করে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখি এই দাদাদের বলি যদি কিছু ব্যবস্থা করে দিতে পারে, আর কি করব। বরফ বৃষ্টি হয়েছে, দেখুন গাড়িতে কিভাবে বরফ পড়ে আছে, এইসব গাড়ির মধ্যে বরফ জমে আছে। এই দেখুন প্রত্যেকটা গাড়ির মধ্যে কিভাবে বরফ পড়ে আছে। তো বন্ধুরা দেখুন দার্জিলিং এ বৃষ্টি হচ্ছে, সিল পড়ছে আমাদের গাড়িতে, দেখুন কিভাবে সিল পড়ছে। এই দেখুন চারিদিকে সিল পড়ছে। এগুলো কি ये सील है या बर्फ है? স্টোন হ্যাঁ। তো সিল পড়ছে দেখুন এইভাবে, প্রচন্ড হারে সিল পড়ছে। কিভাবে দেখুন কিভাবে সিল পড়ছে, আমার গাড়ির উপরে দেখুন কিভাবে সিল পড়ে গিয়েছে। প্রচন্ড দার্জিলিং এ ওয়েদার, এইরকম ভাবে সিল পড়ে পুরো এ হয়ে যাচ্ছে। তো পুরো দৃশ্য আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে সিল পড়ে পুরো স্টোন পড়ে পুরো হয়ে যাচ্ছে। প্রচন্ড হারে স্টোন পড়ছে, দেখুন গাড়ির ভেতরটা পুরো ধোয়া হয়ে গেছে, পুরো গাড়ি স্টোনে ভরে যাচ্ছে দেখুন। তো বন্ধুরা দেখুন দার্জিলিং এর মধ্যে কিরকম ভাবে স্নোফল হচ্ছে, দেখুন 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 দার্জিলিং এর মধ্যে স্নোফল। আমরা এসে আমাদের ভাগ্য কত ভালো, দেখুন দার্জিলিং এ এসে আমরা গাড়ি রেখেছি আর গাড়ির ওপরে দেখুন কিভাবে বরফ পড়েছে। দারুণ মজা হচ্ছে বন্ধুরা, স্নোফল দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমাদের এক্সট্রা পাওনা বন্ধুরা, দার্জিলিং এর মধ্যে স্নোফল। তো বন্ধুরা দেখুন রাস্তাঘাট পুরো সাদা হয়ে গেছে বরফে, দেখুন দেখুন রাস্তাঘাট পুরো, রাস্তা পুরো সাদা হয়ে গিয়েছে বরফ পড়ে। দেখুন এদিকে পুরো মাটি ফাটি সাদা হয়ে গিয়েছে, আমার গাড়ির ওপরটা দেখুন পুরো বরফ পড়ে সাদা হয়ে গিয়েছে। এটা কিন্তু কোথাও মানে কাশ্মীরের দৃশ্য নয়, এটা কিন্তু প্রপার দার্জিলিং এর দৃশ্য বন্ধুরা, একদম প্রপার বরফ পড়ছে। মানে খুব মজা করছি বেড়াতে এসে, খাওয়া হয়নি কিন্তু এই যে বরফটা দেখতে পাবো এটাও কিন্তু আমাদের একটা সৌভাগ্য। বৃষ্টিটা থেমে গেলে আমি আমার গাড়িতে কি পরিমাণে বরফ পড়েছে আমি কিন্তু আপনাদের দেখাবো। এই হচ্ছে তার দৃশ্য। তো বন্ধুরা এখন আছি দার্জিলিংয়ে, আর দার্জিলিংয়ে বরফ পড়ছে, এই দেখুন কি অবস্থা। তো আমি আপনাদের জাস্ট দেখাবার জন্য এই বৃষ্টিতে ভিজে ভিজে আমি নামলাম। রাস্তার অবস্থা খালি দেখুন কিভাবে বরফ পড়েছে, এই দেখুন। চলুন আমি আপনাদের আমার গাড়িটার কি অবস্থা হয়েছে একবার দেখাই। ওরে বাবারে, পা ঠান্ডায় পুরো জ্বলে গেল। এই দেখুন এই রাস্তাগুলো দেখুন কিভাবে বরফ পড়ে ভিজে গেছে, মানে ভরে গেছে পুরো বরফে।
ওই দেখুন এই রাস্তাগুলো পুরো বরফে ভরে গেছে, ওরে বাবারে। এই দেখুন, এই হচ্ছে আমার গাড়ি, গাড়ির চালটা দেখুন কি অবস্থা হয়েছে। এই দেখুন গাড়ির চালে দেখুন বরফ কিভাবে পড়েছে। এই দেখুন গাড়িতে কিভাবে বরফ পড়েছে খালি দেখুন বন্ধুরা। এই হচ্ছে দার্জিলিং এর অবস্থা, দার্জিলিং এ বরফ কিরকম বরফ পড়েছে খালি দেখুন বন্ধুরা। গাড়িতে পুরো বরফে বরফে ভরে গিয়েছে। এটা তো কাশ্মীর নয়, এটা হলো দার্জিলিং। তো দার্জিলিং এ এসে আমরা বরফ দেখে নিলাম। তো বন্ধুরা, দার্জিলিংয়ে প্রচণ্ড বরফ বৃষ্টি হয়েছে। বরফ বৃষ্টি হওয়ার পরে আমরা মোটামুটি এই ড্রেস ফ্রেস দুটো তিনটে যা ছিল সব জড়িয়ে নিয়েছি। প্রচণ্ড ঠান্ডা হাওয়া বইছে। এখন আমরা খেতে যাচ্ছি। এখন বাজে আপনার প্রায় 3টের মতো আর কি। তো এই সময় অবেলায় খেতে যেতে হচ্ছে, কারণ বৃষ্টির জন্য আমরা বেরোতে পারিনি। তো আমরা ম্যালের পাশে পদ্ম রেস্টুরেন্ট, যেটা আগের বারেও আমরা খেতে গিয়েছিলাম, সেখানেই যাব। তো আমাদের সব টিম মেম্বাররা শুয়ে ঘুমিয়ে পড়েছিল, আমি জোর করে ডেকে তুলে নিয়ে যাচ্ছি।
বরফ বৃষ্টি হয়েছে, দেখুন গাড়িতে কিভাবে বরফ পড়ে আছে, এইসব গাড়ির মধ্যে বরফ জমে আছে। এই দেখুন প্রত্যেকটা গাড়ির মধ্যে কিভাবে বরফ পড়ে আছে। তো এই বরফ নিয়ে গাড়িগুলো যাচ্ছে। তো এইভাবেই আমরা কিন্তু এই বৃষ্টির মধ্যেই আমরা চলেছি খাবার খেতে আর কি। তো কোন রেস্টুরেন্ট থেকে খাই দেখা যাক।
তো ওই হচ্ছে আপনার ক্যাভেন্টার্স, আগে আপনাকে দেখিয়েছিলাম, আর এই হচ্ছে পদ্ম রেস্টুরেন্ট। তো চলুন পদ্ম রেস্টুরেন্টে যাওয়া যাক।